এই টাইমে তো আমি তিনটার সময় বার হয়েছি, এই টাইমে বাড়ি গিয়ে না লোকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সিলেটের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় মাধবকুণ্ড জলপ্রপাতটি বাংলাদেশের সর্ববৃহত্তম জলপ্রপাত। প্রায় দুইশো ফিট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণার পতিত জলরাশি পর্যটকদের জন্য আকর্ষণীয়। আজকে আমরা যাচ্ছি এখানে চায়ের বাগান এবং এখানে কিছু উপজাতি যারা, তাদের অবস্থান রয়েছে এখানে, খাসিয়াদের বিশেষ করে তারা এই জলপ্রপাতের আশেপাশে এখানে অবস্থান করছে। এই ছোট্ট হ্রদ দিয়ে সেই দুইশো ফিট উপর থেকে যে পাহাড়ের ভিতর থেকে প্রবাহমান সেই পানি, ঝর্ণার পানি, সেটা এই হ্রদ থেকেই প্রবাহিত হচ্ছে।
এই যে এই যে এই যে এই যে
শোঁ শোঁ করে পানি প্রবাহিত হচ্ছে।
এগুলা খুবই বড়, যদিও দেখাচ্ছে ক্যামেরাতে অনেক
অনেক বড় বড় পাথর, অনেক বড় পাথর এখানে। দর্শকদের দৃষ্টি আকর্ষণের জন্য এখানে বেশ কিছু শিশুতোষ বিষয়গুলো রাখা আছে। ওই দিক থেকে অবশেষে আমরা কিন্তু সেই জায়গায় এসেছি।
দেখা পাচ্ছি।
এই যে আমরা চলে আসছি।
ও ঘরের উপর সাত মরি গেছে দেখি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওইখানে যাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হুম।
ওই ওইখানে? আয় হায় আয় হায়। এটি হচ্ছে সেই ঐতিহাসিক মাধবকুণ্ড এর জলপ্রপাত এর পানি। পাহাড় থেকে প্রায় দুইশো ফিট উপর থেকে এভাবে পানি প্রবাহিত হচ্ছে।
করে কোনো ব্যাপার না।
ঝর্ণা বয়ে চলে কার ইশারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই পাহাড়টা এত শক্ত যে এত গতিতে পানি পড়ার ফলেও নিচ থেকে পাথরগুলো দেখা যাইতেছে। তার মানে এই পাহাড়টা সম্পূর্ণ মনে হয় পাথরের।
খালি গুলা হয়ে যাবে কোথায় পাতা খালি লোকে তার বাড়ি দেখতে পারি না। ও খালি।